হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি এই চ্যানেলের আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে ফ্রি ফায়ারের মধ্যে অলরেডি চলে এসেছে উইন্টার টাওয়ার ইভেন্ট। আর এই নিউ ইভেন্ট থেকে তোমরা ফিস্টের স্কিন, ব্যাকপ্যাক, এছাড়া তোমরা এই নিউ স্কিনটি নিতে পারবে। অর্থাৎ এখানে তোমাদের এই নিউ ইভেন্টটি কমপ্লিট করতে গেলে তোমাদের কত ডায়মন্ড খরচা হবে তার ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। এছাড়া ফ্রি ফায়ারের মধ্যে আরও একটি নিউ ইভেন্ট চলে এসেছে, কাউন্টডাউন টু নিউ এজ বলে একটি নিউ ইভেন্ট এসেছে। আর এই নিউ ইভেন্ট থেকে তোমরা এই স্কেটিং বোর্ড, এছাড়া তোমরা এই কাস্টম রুম কার্ড একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট কীভাবে এইসব রিওয়ার্ডগুলি একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে তারও ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটি দেখানো পর্যন্ত যারা লাইক করোনি কী করছো ইয়ার একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও। এছাড়া তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অন নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো গাইস, দেখো এখানে তোমরা প্রথমত লাখ রয়্যালে চলে আসবে। লাখ রয়্যালে আসার পর একটু নিচে তোমরা দেখতে পাবে উইন্টার টাওয়ার বলে একটি নিউ ইভেন্ট। আর এই নিউ ইভেন্টটি আজকে এসেছে। আর এই নিউ ইভেন্ট থেকে তোমরা দেখতে পাচ্ছ এই ফিস্টের স্কিন নিতে পারবে। বাট এখানে তোমাদের এই ফিস্টের স্কিন নিতে গেলে এখানে তোমাদের এই ডান সাইডের এই তিনটি টোকেন কালেক্ট করতে হবে। এছাড়া তোমরা এই ব্যাকপ্যাকটি এখান থেকে নিতে পারবে, বাট এই ব্যাকপ্যাকটি নিতে গেলে তোমাদের দুটি টোকেন কালেক্ট করতে হবে। এছাড়া তোমরা এই স্কিনটি নিতে গেলে এখানে তোমাদের একটি টোকেন কালেক্ট করতে হবে। বাট এই টোকেনগুলি তোমরা এই বা সাইডের এখানে যখন চলে আসছো, এখানে তোমরা এই টোকেনটি দেখতে পাচ্ছ। এছাড়া তোমরা এই নিচের রেওয়ার্ডগুলি দেখতে পাচ্ছ, অর্থাৎ এখানে স্পিন করলে তোমাদের নিচের রেওয়ার্ডও উঠবে এবং এখানে তোমাদের এই টোকেনে উঠবে। আর এখানে তোমাদের একটি স্পিনে 20টি ডায়মন্ড নিচ্ছে, এছাড়া 5টি স্পিনে 90টি ডায়মন্ড নিচ্ছে। এখান থেকে তোমাদেরকে স্পিন করে করে এই টোকেনগুলি কালেক্ট করতে হবে, অর্থাৎ তিনটি টোকেন কালেক্ট করলেই তোমরা এখান থেকে ফিস্টের স্কিনটি একেবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। বাট এখানে তোমাদের টোকেন কালেক্ট করতে গেলে এখানে তোমরা 5টি করে স্পিন করবে, অর্থাৎ 90টি ডায়মন্ড দিয়ে তোমরা যদি স্পিন করো তাহলে এখানে তোমাদের এই টোকেনটি পড়ার চান্স বেশি থাকবে। আর টোকেনটি তোমরা যদি তিনটি কালেক্ট করে ফেলো তাহলে তোমরা এই ফিস্টের স্কিনটি এখান থেকে নিতে পারবে। বাট এখানে তোমাদের এই ফিস্টের স্কিনটি নিতে গেলে তোমাদের কত ডায়মন্ড খরচা হবে দেখো, এখানে তোমাদের মিনিমাম 800 থেকে 1000 ডায়মন্ড খরচা করার পরেই তোমরা এই ফিস্টের স্কিনটি এখান থেকে একবারে সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। হ্যালো বন্ধুরা, এইভাবে তোমরা এই নিউ ইভেন্টটি খুব সহজে কমপ্লিট করতে পারবে। এছাড়া তোমরা এখান থেকে কাট করে বেরিয়ে আসবে। বেরিয়ে আসার পর এখানে তোমরা চলে আসবে ক্যালেন্ডার সেকশানে। ক্যালেন্ডার সেকশানে আসার পর এখানে তোমরা নিচে চলে আসবে। আর নিচে আসার পর এখানে তোমরা একটি নিউ ইভেন্ট অ্যাড দেখতে পাচ্ছ এখানে। আর এখান থেকে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে এই নিউ লুট ক্রেট বক্সটি এখান থেকে নিয়ে নিতে পারবে। বাট এই লুট ক্রেট বক্সটি তোমরা কিভাবে পাবে দেখো, এই লুট ক্রেট বক্সটি তোমরা 1 তারিখে যদি তোমাদের বন্ধুদের সাথে যদি এখানে বারমুন্ডা ম্যাপে, অর্থাৎ এখানে তোমাদের বারমুন্ডা র্যাঙ্কে এখানে তোমরা যদি 10টি ম্যাচ গেম প্লে করো তাহলে তোমরা একেবারে সম্পূর্ণ ফ্রিতে এই লুট ক্রেট বক্সটি পেয়ে যাবে। অর্থাৎ এটি তোমাদের 1 থেকে 5 তারিখ পর্যন্ত চলবে। আর 1 থেকে 5 তারিখের মধ্যে এখানে তোমাদেরকে বারমুন্ডা ম্যাপে এখানে তোমাদেরকে র্যাঙ্ক ম্যাপে এখানে তোমাদেরকে 10টি ম্যাচ এখানে গেম প্লে করতে হবে, তারপরেই তোমরা এইসব রিওয়ার্ডগুলি এখান থেকে একেবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। এছাড়া তোমরা তারপরের অপশানে এলে তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে তোমাদের আরও একটি নিউ ইভেন্ট স্টার্ট হয়ে গেছে। আর এই নিউ ইভেন্টটি তোমাদের আজ থেকে স্টার্ট হয়েছে। আর এখান থেকে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে ডায়মন্ড রয়্যাল ভাউচার বলছি সরি, এখান থেকে তোমরা এখানে গোল্ড রয়্যাল ভাউচার, এছাড়া এই টোকেন, এছাড়া তোমরা দেখতে পাচ্ছ স্কেটিং বোর্ড, এছাড়া এখানে তোমরা আরও প্রচুর রিওয়ার্ড দেখতে পাচ্ছ। এইসব রিওয়ার্ডগুলি তোমরা একেবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট এখানে তোমরা প্রতিদিন যদি লগ ইন করো তাহলেই তোমরা এখানের থেকে একেবারে সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে ক্লেম করে নিতে পারবে। এছাড়া তোমরা লাস্টে যখন আসছো, লাস্টে আসার পর এখানে তোমরা আরও একটি নিউ ইভেন্ট দেখতে পাচ্ছ। আর এই ইভেন্টটি 27 তারিখে অলরেডি স্টার্ট হয়ে গেছে। আর এর ভিডিও আমি আগেও বানিয়েছি, বাট তোমাদের আরও একবার বলে দিচ্ছি, তোমরা এই টোকেনগুলি এখানে কালেক্ট করতে ভুলবে না। এই টোকেনগুলি তোমরা যদি কালেক্ট না করো তাহলে তোমরা এই M16 skin, এছাড়া তোমরা দেখতে পাচ্ছ এই প্যানের স্কিন তোমাদের এখান থেকে মিস হয়ে যাবে। অর্থাৎ এই নিউ M16 skin এবং প্যানের স্কিন নিতে গেলে তোমাদের এই টোকেনগুলি প্রয়োজন। আর এই টোকেনগুলি তোমরা যদি কালেক্ট না করো তাহলে তোমরা এই M16 skin এবং এখান থেকে তোমরা এই প্যানের স্কিন নিতে পারবে না। আর এখান থেকে টোকেন দিয়ে M16 skin এবং প্যানের স্কিন তোমরা 1 তারিখে এখান থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।